উপস্থিত সকল গুরুজন এবং গুণীজনদেরকে আমাদের আন্তরিক শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমরা উদ্বোধনী সঙ্গীত শুরু করতে চলেছি। আমার নাম মাহজাবিন আফরোজা, আমরা এনটিপিসি মোড় ফারাক্কা থেকে এসেছি।
এবং আমার নাম মাহমুদ হোসেন, আমি এনটিপিসি ফারাক্কা থেকে এসেছি।
তো আমরা উদ্বোধনী সঙ্গীত এবার শুরু করছি।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাঁটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে চিলে কোঠা, মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে চিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
সাধু, সাধু।
আমার নাম মাহজাবিন আফরোজা।
এবং আমার নাম মাহমুদ হোসেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।